বিলম্বিত করার যে চেষ্টা, সেই চেষ্টার তো কারণ আছে। কেউ কেউ সংগঠিত হওয়ার জন্য আরো একটু বেশি সময় চাইছেন। এবং খুব দুর্ভাগ্য আমাদের যে যাদেরকে আমরা নির্দলীয় নিরপেক্ষ সরকার বলেছি, সেই সরকারের কেউ কেউ বলেছে যে তারা নতুন একটা সংগঠন করেছে, তাদের সংগঠিত হওয়ার জন্য একটু সময় দেওয়া দরকার। খুব দুর্ভাগ্যজনক। আবার কেউ কেউ নানা জোট তৈরির চেষ্টা করছেন। কিছুদিন আগেও যারা একজন আরেকজনকে বেঈমান, বিধর্মী, মুসলমানিরা এরকম বলেছেন, তারা এখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন। এটা হতে একটু সময় লাগছে, অতএব তাদেরও কিছু সময় দরকার। কিন্তু কেউ সংগঠিত হবে, কেউ ঐক্য তৈরি করবে, সেই জন্য জনগণের ভোটাধিকার যেটা বহু বছর ধরে বিলম্বিত হয়ে আছে সেটা অপেক্ষা করবে। সেই জন্য বাংলাদেশের জনগণ একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, সেটা পূরণের জন্য বিলম্ব করবে না করা উচিত? উচিত না। আমরা তো মনে করি যে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের একটা পরিবেশ অলরেডি সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশন বলেছে যে তারা ভোটার তালিকা করে ফেলেছেন, এমনকি আমাদের প্রবাসে যারা আছেন তাদেরকে ভোটার করার চেষ্টা চলছে।
তো অত উঁচু কেন? উঁচু উঁচু করার দরকার আছে? নিচে নাও।
আপনার ভোট করার জন্য আপনার নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের একটা বিধান আছে, সেটাও তারা করেছেন এবং আগামী 10 তারিখের মধ্যে কোনো অভিযোগ থাকলে জানাতে বলেছেন। এই মাসের মধ্যে সেই কাজটা শেষ হবে বলে আশা করি আমরা। সংস্কার কমিশনের কাজ, ঐক্যমত্য কমিশন যেটা হলো শেষ, সেটারও কাজ প্রায় শেষ। এমনকি জুলাই সনদের যে ড্রাফট আমাদের কাছে পাঠানো হয়েছে, আমরা কিছু ভাষাগত ত্রুটি, বাক্য গঠনের যে ত্রুটি কিংবা শব্দ যেটা আরো সঠিক শব্দ হতে পারে সেগুলো, এছাড়া আর কোনো পরিবর্তন প্রস্তাব আমরা করি নাই। আমরা একমত হয়েছি। এমনকি সেই সনদে এমন প্রতিশ্রুতির কথাও লেখা আছে যে আমরা রাজনৈতিক দলগুলি সেখানে স্বাক্ষর করে বলবো যে এই সনদে যা বলা থাকবে এখানে আমরা যেই নির্বাচিত হই আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।